It's a different view from downstairs.
আমি এখন রয়েছি লন্ডনের থেমস নদীর উপরে একটি ক্রুজের মধ্যে এবং কিছুক্ষণ আগে আমরা টাওয়ার ব্রিজ ক্রস করে এসেছি। সাধারণত টাওয়ার ব্রিজের যে ডিস্টেন্স পানির উপর থেকে, তার চেয়েও বড় কোনো ক্রুজ আসলে এই টাওয়ার ব্রিজটি দুই ভাগ হয়ে যায়। সেই দৃশ্য কিছুক্ষণ আগে আমরা ধারণ করেছি এবং এখানে ক্রুজে যারা এসেছেন সেটি উপভোগ করেছেন। শেফ অনলাইনের একটি রিকগনিশন পেয়েছে তারা গুগল এবং মেটা থেকে। সেটির সেলিব্রেশন হচ্ছে আজকে এই ক্রুজের মধ্যে।
For the Dixie Queen to sail through it, so আমরা sail through করবো এখন।
যে উপরে যে টাওয়ার ব্রিজটি রয়েছে, সেই টাওয়ার ব্রিজটি আমরা এরপরেই আমাদের যে সেই ব্রিজটি, আপনারা জানেন যে এই টাওয়ার ব্রিজে দুই পার্ট হওয়ার দৃশ্যটি দেখার জন্য অনেকে অনেক আগ্রহ নিয়ে আসেন এবং দেখার চেষ্টা করেন, তবে অনেকের ভাগ্য হয়তো হয়, দেখার কারো হয় না। আমরা আজকে আপনাদেরকে এই বিষয়টি দেখানোর চেষ্টা করছি এবং এর আগে আপনাদেরকে আমরা আপডেট দিয়েছিলাম যে আমরা শেফ অনলাইনে এসেছি এবং শেফ অনলাইনের
It's a different view from downstairs.
ভাই, এটা তো আসলে লন্ডন অনেকদিন আছি, এর মধ্যে আজকে এত কাছে থেকে দেখতে পারতেছি, আসলে চিন্তাই করতে পারতেছি না, মানে অনেক ভালো লাগতেছে ইনশাল্লাহ। আর যারা আছে সবাই আমার মতো মনে হয় আমার মাথায় একটু ভেরি নাইস। আসলে কিন্তু এটা যারা আছে এখানে, এইরকম কেউ লন্ডনে হয়তো অনেক জীবনে হয়তো প্রথম দেখতেছে এটা। আর যারা আমরা লন্ডনে থাকি হয়তো প্রায় দেখে থাকি এটা। যারা বাইরে থাকে, লন্ডনের বাইরে থাকে, এটা অনেকের কাছে এটা নতুন। আসলে সবাই এনজয় করতেছে, আমরা
প্রতিদিন শিডিউল অনুযায়ী এটি খোলা হয়। আজকেও শিডিউল অনুযায়ী এটি খোলা হয়েছে এবং আমরা যে ক্রুজে আছি সেই ক্রুজটাও কিন্তু
Bridge, Tower Bridge.
দিয়ে যাচ্ছে।
Sailing on the Dixie Queen, passing through, sailing through the Tower Bridge.
অনেক মানুষজন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ক্রুজ যেটা, সেই ক্রুজেও অনেকে আছেন এবং ঠিক আমরা নিচ দিয়ে যাচ্ছি এখন।
একেবারে টাওয়ার ব্রিজের নিচে, একেবারে, একেবারে bottom of the Tower Bridge, থেমসের উপরে।
হয়ে গেছে টাওয়ার ব্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন। হয়ে গেছে, আমরা ঠিক নিচ দিয়ে আমরা যাচ্ছি, টাওয়ার ব্রিজের ঠিক নিচ দিয়ে আমরা যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা পার হয়ে গিয়েছি।
টাওয়ার ব্রিজ।
কত মানুষ অনো ব্যালকনি থাকি দেখরা।
দুই পাশে মানুষজন আছে।
And he's waved back at us.
এটি মূলত একটি নির্দিষ্ট সময়ে এটি খোলা হয় এবং সে সময়ে এই ব্রিজের দুই পাশে যানবাহন এবং মানুষজনের চলাচল বন্ধ করে দেওয়া হয় এবং তারপরেই মূলত এটি খোলা হয়।
এখন আমরা একবারে পাস করে গেছি। এখন টাওয়ার ব্রিজ নিচে is ready to close again.
আসে সাধারণত সে কারণে এটি খোলা হয় এই টাওয়ার ব্রিজটি।
So it's closing, the Tower Bridge is closing again, it's collapsing again, ready for the traffic to go through it.
এবং
Normally মামা, ওই যে এজেন্ডা ওটা লাগে আয়।